Hello everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে।
তো
দেখো, সকাল সকাল তোমাদের দাদাভাইকে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে দিলাম, আর সেটা খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো কাজে। আসলে আজ একটু তাড়াতাড়ি যেতে হতো, যার কারণে অনেকটাই তাড়াতাড়ি বেরিয়েছে। তখন সবেমাত্র ছেলে ঘুম থেকে উঠে ব্রাশ করছে।
তো
তারপর আমার যাবতীয় কাজকর্ম আমি সেরে স্নান টান সেরে নিয়েছি। ওদিকে ছেলেও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর এদিকে দেখো, ব্যাগের মধ্যে ওই যে টিফিন কৌটোতে কি নিলাম জানো? ওই টিফিন কৌটোতে নিলাম একটুখানি প্রসাদ। আসলে কালকের ব্লগটা তো তোমরা দেখেইছো এতক্ষণে যে আমাদের বাড়িতে কীর্তন হয়েছিল, তো সেই কীর্তনেরই প্রসাদ নিলাম আমার দুই বান্ধবীর জন্য।
জন্য
ওদিকে যা কাজকর্ম ছিল সব কিছু সেরে দুজন মিলে খেলাম, খেয়ে দিয়ে এই যে বেরিয়ে পড়ছি এখন স্কুলের পথে। গেটে তালা দিয়ে দিলাম, আর এদিকে আমার ব্যাগ সাথে আমার ছেলের ব্যাগ দুটোই নিয়ে রেডি হয়ে নিয়েছি। এবার যাব হচ্ছে কারখানাতে, কারখানাতে গিয়ে সাইকেলটাকে বের করব। তারপরে আমরা দুজন একদম ভু, মানে সাইকেল অবশ্য ভু হয় না, তো যাই হোক সাইকেলে করে আস্তে আস্তে ধীরে ধীরে স্কুলে পৌঁছে যাব। জানো তো, কালকে যখন আমি ছেলেকে স্কুলে আনতে যাব, মানে তোমাদের দাদাভাই স্কুলে নিয়ে গেছিল, তবে আমি যখন আনতে যাব তখন সাইকেল বের করতে গিয়ে দেখি সাইকেলের পিছনের চাকাটায় একটুও হাওয়া নেই। আমি তো ভাবলাম লিক হয়ে গেছে। আমার বাড়িতে পাম্পার ছিল, সেই পাম্পার দিয়ে যথারীতি একটুখানি হাওয়া দিয়ে আমি চলে গেলাম সাইকেল চালিয়ে, যে সাইকেলের দোকান আছে আমাদের জমিদার গেটের ওইখানে সাইকেল ঠিক করে আর কি, সেইখানে নিয়ে চলে গেলাম। তো ওখানে নিয়ে যাওয়াতে ওই কাকুটা বলল লিক হয়নি, তবে ওই যে হাওয়া দেয় না যেটা দিয়ে, সেটাই আর কি খারাপ হয়ে গেছে। ওখান থেকে উনি ওটা পাল্টে দেওয়া, পাল্টে দিয়ে আবার হাওয়া দিয়ে দিয়েছিল, আর অসুবিধা হয়নি।
ছিল
আজকেও আমি ভয়তে মানে ভয়ে ভয়ে ছিলাম যে সাইকেল বের করতে গিয়ে যে ওরকম না দেখি। আর আজ তো তোমাদের দাদাভাই বেরিয়েও গেছে সকালবেলা, যদিও এরকম দেখি যে সাইকেলের চাকায় হাওয়া নেই, তাহলে আমি কি করে ওকে স্কুলে নিয়ে যাব? তবে আজ আর অসুবিধা হয়নি। তো স্কুলে গেলাম, স্কুল থেকে বাড়ি ফিরলাম, মানে স্কুলে ওকে দিয়ে আমার কাজ ছিল সেই কাজটা করে তারপরে আবার ওকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে এখন বসে রয়েছি। আসলে ভেবেছিলাম খেয়ে দিয়ে একটুখানি শোবো, না শুলে না মাথার মধ্যে কেমন একটা হয়, মানে মাথা যন্ত্রণা হয় আর কি। তো শুতে পারলাম না, কারণ তোমাদের দাদা ভাই আবার ফোন করেছিল, বলল আমি আসছি, তুমি আমার জন্য ভাত বসাও, আমি কিন্তু বাড়ি গিয়ে ভাত খাবো। তো তার জন্য ওইদিকে গ্যাসে ভাত বসিয়ে আমি এই যে বাইরে বসেছিলাম। তো তোমাদের দাদাভাই বাড়িতে আসলো, ভাত দিলাম, ভাত খেলো। তারপরে দেখো আমি বললাম যে এই যে ডাবটা রয়েছে থাকলে নষ্ট হয়ে যাবে, তুমি ডাবটা কেটে ফেলো।
আর জানো
তো এটা কিন্তু আমাদের বাড়ির গাছের ডাব। তো ওর বাবা ওদিকে ডাবটা কাটছে, আর আমি আর ছেলে দুজনে বসেই রয়েছি, মানে কখন ডাবটা কাটা হবে আর কখন আমরা দুজন মিলে খাবো আর কি। জানো তো এই ডাবের মধ্যে হালকা হালকা শ্বাস হয়ে গেছে, আর আমার সেই হালকা শ্বাস খেতে যে এত ভালো লাগে সে আর কি বলবো। ডাবের জলের থেকে ডাবের ওই হালকা হালকা শ্বাসটা খেতেই আমার ভীষণ ভালো লাগে।
লাগে।
আমাদের অনেকগুলো নারকেল গাছ আছে, আর সেখান থেকেই কটা ডাব বিক্রি করেছিলাম এই কদিন আগে। তো সেখান থেকেই ওই ডাব কাকা চারটে ডাব দিয়ে গেছিলো, তবে তিনটে আগে আগে খাওয়া হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর এই একটাই ছিল। তো আমি বললাম যে তাহলে এই একটা না কেটে ফেলো, কারণ ডাব ওইভাবে বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। আর যেহেতু ভিতরে একটু একটু শ্বাস হয়েছে না, নষ্ট হয়ে যাবে রেখে দিলে। তো যাই হোক, এই যে ডাবের জল ফার্স্টে ছেলে খেলো, ও তো ভীষণ ভালোবাসে ডাবের জল খেতে আর কি, আর আমি ভালোবাসি এই যে ডাবের শ্বাস খেতে। দেখতেই পাচ্ছ কি সুন্দর হালকা হালকা শ্বাস হয়েছে। একটা ডাবে আর কতটাই বা জল হয়, তবে ওই এক গ্লাস মতো হয়েছিল, মানে পুরোপুরি এক গ্লাস না। সেখান থেকে ছেলে একটু খেলো, আমি একটু খেলাম, আর তোমাদের দাদাভাইকেও একটুখানি দিয়েছিলাম, মানে সবাই ভাগে যোগেই খেয়েছি আর কি। তো এদিকে দেখো এখন আমি এই যে ডাবটা, মানে এই যে শ্বাসটা হয়েছে শ্বাসটাই খাবো। আর জানো তো এত মশা ছিল, এত মশা ছিল, এক জায়গায় ঠিকঠাক করে বসে যে আয়েশ করে শ্বাসটাকে খাবো সেটাই আর হচ্ছিল না।
আসলে
আমাদের চারিপাশেই তো গাছপালা ভর্তি, তো সেক্ষেত্রে মশার ভাগটা না ভীষণই। আর বিকেল টাইম আর সন্ধে, এই দুটো টাইম যে এত মশা হয়, দেখো আমি একদিক দিয়ে খাচ্ছি আর এক হাত দিয়ে চুল কাচ্ছি, মানে এতটাই মশা ছিল, এতটাই মশা কামড়াচ্ছিল। এদিকে দেখো ওখান থেকে উঠে আবার এই সিঁড়ির ওপর নিয়ে আসলাম ডাবটাকে, কারণ ভীষণই মশা কামড়াচ্ছিল। তো এসে তারপরে ছেলেকে একটুখানি তুলে দিলাম, ও বলছে মা আমি আর খাবো না, তুমি খেয়ে নাও। তো ওটাকে আমি একা একা আর কি খেয়ে জানো তো দুপুরবেলা যেহেতু ঘুমানো হয়নি, সেহেতু মাথার মধ্যে কেমন একটা জানি হচ্ছিল, মানে মাথা যন্ত্রণা যন্ত্রণা টাইপের করছিল।
খেয়ে নিলাম। এদিকে দেখো।
আমার কিন্তু ডাবের শ্বাস খাওয়া হয়ে গেছে, তাই আমি এখন এটাকে বাগানে ফেলে দিতে যাচ্ছি। আর দেখো প্রায় সন্ধে হতেই গেল, এবারে আমাকে হাত পা ধুয়ে চলে যেতে হবে ঘরে, মানে সন্ধে দেবো তাই আর কি।
সন্ধ্যাবেলা।
সন্ধে দিয়ে ছেলেকে বসিয়েছিলাম পড়াতে, এই দেখো চারিদিকে বই খাতা ছড়ানো, কিন্তু আমার এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল আমি আর ওকে পড়াতেই পারলাম না। তাই অবশেষে ওকে ড্রয়িংয়ের জিনিসপত্র ওর কাছে দিলাম, বললাম যে তোর ড্রয়িংয়ের কাজগুলো করে ফেল। তো ও একা একা বসে ওর ড্রয়িংয়ের কাজ করছে, আর আমি এদিকে মাথায় একটুখানি বাম দিয়ে শুয়ে রয়েছি, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো যাই হোক, আজকে সারাদিন তো আমাদের এভাবেই কেটে গেল। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। চলো টাটা।